বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো যথারীতি ক্যান্টনমেন্টের পরিস্থিতি, ইউনূসের ইটালি গমন এবং বিএনপি জামাতের ক্যান্টনমেন্টের পরিস্থিতির উপরে বক্তব্য নিয়ে। তার আগে আপনাদের সাথে একটি বেদনাদায়ক বিষয় শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ফারুক হত্যা মামলা, ছাত্রলীগ কর্মী ফারুক হত্যা মামলায় জামাত শিবিরের সকল আসামিকে আজকে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে। অথচ 2010 সালের 8ই ফেব্রুয়ারি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ম্যানহোলে এই শিবিরের সন্ত্রাসীরা হাতে পায়ের রগ কেটে হত্যা করে, হাতে পায়ের রগ কেটে ম্যানহোলে ফেলে দিয়েছিল। সেখান থেকে ফারুকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং এই শিবিরের, জামাত শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল। মামলার দীর্ঘসূত্রিতার কারণে, সূত্রতার কারণে যথাসময়ে মামলার চূড়ান্ত রায় দেয়া সম্ভব হয়নি। কিন্তু আজকে এই ডেভিল ইউনূস যে উদ্দেশ্যে ক্ষমতা দখল করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই জঙ্গি, সন্ত্রাসী সকলকে মামলা মুক্ত করা এবং জেল থেকে তাদেরকে মুক্ত করে দেওয়া। তারই অংশ হিসাবে অতীতে 21শে আগস্টের মর্মান্তিক গ্রেনেড হামলায় 24 জন নিহত, 500-র উপরে আহত, 10 ট্রাক অস্ত্র মামলা, আরও কত মামলা, শত শত মামলা একের পর এক আদালতের মাধ্যমে খালাস করে দিয়ে অপরাধীদেরকে মুক্ত করে দিয়েছে, জঙ্গিদেরকে, সন্ত্রাসীদেরকে, শীর্ষ সন্ত্রাসীদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে।
ফারুকের পরিবার তার সন্তানের, বাবা মা তার সন্তানের বিচারটুকু পেল না এই ডেভিলদের অবিচারের কারণে। আরেকটি ঘটনা আজকে ঢাকায় ঘটেছে। শিক্ষকরা তাদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে আন্দোলনে প্রেস ক্লাবের সামনে গিয়েছে। সেখানে পুলিশের বেধড়ক লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। এইভাবে দিনের পর দিন স্টিম রোলার চালিয়ে ইউনূস তার ক্ষমতা, দখলদারিত্ব টিকিয়ে রাখার কৌশল নিয়েছে। আপনারা জানেন, গত কয়েকদিন সেনাবাহিনীর 25 জন সদস্যের অফিসারদের বিরুদ্ধে অবৈধ আইসিটি থেকে, ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, যার পর থেকেই দেশে একটি অস্থির পরিস্থিতি, উদ্বেগের পরিস্থিতি, উৎকণ্ঠার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অতীতে কখনোই সেনাবাহিনীর বিরুদ্ধে এ ধরনের কোনো ব্যবস্থা নেয়ার কোনো নজির নেই। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, সেনা কর্তৃপক্ষের নতজানি নীতি এবং তাদের 5ই আগস্টে তারা যে জঘন্য অপরাধ করেছে দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, একটি বৈধ নিরাপদ নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে সেই যে মনোবল হারিয়েছে, তারপরে গত 14 মাসে দেশকে যেভাবে রসাতলে নিয়ে গেছে এবং এগুলি সম্ভব হয়েছে, এগুলি করেছে সেনাবাহিনীর কর্তৃত্ব, কর্তৃপক্ষ, সেনাবাহিনীর লিডারশিপ, যারা সেনাপ্রধান সহ ঊর্ধ্বতন অফিসাররা, সেই অফিসাররা আজকে নতজানু নিতে নিয়েছে, কারণ তারা এত বড় বড় অপরাধ করেছে যে তাদের সেই ঘুরে দাঁড়ানোর শক্তি তারা হারিয়ে ফেলেছে। যার জন্যে আজকে যখন তাদের উপরে আঘাত এসেছে, সেই আঘাত তারা প্রতিরোধ করতে পারেনি। আপনারা শুনেছেন, Hakibuzzaman major general, adjutant general সেনাবাহিনীর, তিনি গতকাল বলেছে যে কোর্টের গ্রেপ্তারি পরোয়ানা তারা এখনো পায়নি। তাই যদি হবে, কেন তারা 15 জন সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে? কিসের ভিত্তিতে তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে? অন্যদিকে দেশের প্রচলিত আইন হচ্ছে কারো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বা কাউকে কখনো গ্রেপ্তার করলে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হয়। কিন্তু বৃহস্পতিবার এই 15 জনকে হেফাজতে নেওয়া হয়েছে, অথচ আজকে রোববার চলে গেল, এখন পর্যন্ত তাদেরকে আদালতে উপস্থাপন করেনি, উপস্থিত করেনি, আদালতের সামনে সমর্পণ করেনি। এখানেও আইনের, যদি আইন তারা মেনে থাকে তাহলে এটা আইনের লঙ্ঘন। অন্যদিকে আমি গতকালকে বলেছি আমার এই বিষয়ে আলোচনায় যে এদেরকে হেফাজতে নিয়ে এখন সেনা কর্তৃপক্ষ এই অবৈধ সরকারের সাথে একটা নেগোসিয়েশন করতে চাইবে যে এদেরকে যাতে আদালতে হাজির করতে না হয়, এদেরকে যাতে সেনা আইনে বিচার করা হয়। এবং যেখানে প্রচার হচ্ছিল আরও প্রায় 150-150-র উপরে আরও সেনা কর্মকর্তাকে আইনের আওতায় আনা হবে, তাদেরও বিচার করা হবে। এখন এই ডাস্টবিন শফিক ইউনূসের পক্ষ থেকে গতকাল ঘোষণা করেছে আর কোনো সেনা কর্মকর্তাকে বিরুদ্ধে পরোয়ানা জারি করার কোনো পরিকল্পনা সরকারের নাই। তার মানে হচ্ছে এই যে 15 জন সদস্যকে, সেনা সদস্য থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এইটা ইউনূসের পরিকল্পনার অংশ। যেহেতু একটা নেগোসিয়েশন হচ্ছে বা হয়েছে একটা কিছু বা হবে, তারই প্রেক্ষিতে সরকারকে ঘোষণা দিতে বাধ্য হয়েছে যে আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে না। এটা এক ধরনের নিশ্চয়তা। যদিও ইউনূসের মুখের কথার কোনো দাম নেই, কোনো মূল্য নেই। সে সকালে বলে একটা, বিকালে বলে আরেকটা। আজকে চাপে পড়েছে, সেনা সদরের বা সেনা ক্যান্টনমেন্টের চাপেতে সে একটা বলে দিল যে আর কোনো কিছু করা হবে না। অন্যদিকে আরেকটি জিনিস যেটা তথ্য পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে যেই 15 জনকে হেফাজতে নেওয়া হয়েছে তাদেরকে আটক দেখানো হচ্ছে না এবং আটক দেখানো হবে না আগামী 22 তারিখ পর্যন্ত। কারণ তাদেরকে কোর্টে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে 22 তারিখের মধ্যে, 21 তারিখের মধ্যে। সো এখন একটা কৌশল অনুসরণ করে তারা আটক না দেখিয়ে তাদেরকে আর কোর্টে হস্তান্তর করা হচ্ছে না এবং চাপাচাপি করতেছে যাতে কোর্ট মার্শাল করা যায়, সিভিল কোর্টে যেন সেনা সদস্যদেরকে দাঁড় করা, হ্যান্ডকাপ পরিয়ে প্রিজন ভ্যানে নিয়ে দাঁড় করানো না হয়। সেনাবাহিনীর কি সেই মর্যাদা এখন আছে? ইতিপূর্বে সেনাবাহিনীর সেনাপ্রধান, একাধিক সেনাপ্রধান হাতকড়া লাগিয়ে কারাভোগ করেছে, সাজা পেয়েছে। জিয়াউল হাসান মেজর জেনারেল, সেও এখন কারাগারে আছে, তাকেও হাতকড়া পরিয়ে কারাগারে উপস্থিত করা হয়েছে। তো সেনাবাহিনী কিসের ভিত্তিতে তারা এই অবস্থান নেয় যে তারা তো অবৈধ সরকারের কাছে নত জানো, তারাই সরকার বসিয়েছে, তারাই সরকার টিকিয়ে রেখেছে। আজকে দেখা যাচ্ছে যে ইউনূস এরকম একটি ঘোলাটে পরিস্থিতির মধ্যে ইটালি গিয়েছে। পরিস্থিতি যদি সেনা সদরে সত্যি সত্যি সেরকম উদ্বেগজনক হতো, তাহলে তো নিশ্চয়ই ইউনূস এই মুহূর্তে দেশ ছাড়ার কথা ছিল না। পরিস্থিতি মোকাবেলা করার জন্য তার যেই জুনিয়র ডেভিলসরা আছে তাদেরকে সেফটি অ্যান্ড সিকিউরিটি দেওয়ার জন্য, কিন্তু সে একটা অপ্রয়োজনীয় একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য লট বহর নিয়ে বাংলাদেশের জনগণের কোটি কোটি টাকা খরচ করে 14 মাসে 14তম সফর শেষ সফরে গিয়েছে। প্রতি মাসে একটা করে বিদেশ সফর, এটা হলো প্লেজার ট্রিপ। এই প্লেজার ট্রিপে সে না গেলে, রাষ্ট্রের পয়সা খরচ করে দল বল নিয়ে প্লেজার ট্রিপে না গেলে তার আত্মা শান্তি পায় না। এর পূর্বে যত এই যে 14 ট্রিপ, এখানে কোনো অর্জন নাই। এর পূর্বে যত 13টি বিদেশ সফরে গিয়েছে, কোনো অর্জন নাই, শূন্য। দেশের অর্থ জলাঞ্জলি দিয়েছে আর নিজে আমোদ ফুর্তি করেছে, তার বান্ধবীদেরকে নিয়ে হানিমুনে গিয়েছে। প্রশ্ন হচ্ছে, যদি সেনাবাহিনী বেঁকে বসে তাদের এই অবস্থানের মধ্যে, তাহলে তো ধরে নিতে হবে ইউনূস নিজের স্বার্থকে সংরক্ষণ করে নিজেকে নিরাপদ রেখে সেফ এক্সিট নিয়ে চলে গেছে। যদিও আমি সেটা মনে করি না, বাট হলেও হতে পারে, সেটা নির্ভর করে সেনাবাহিনী আসলে তারা কি পদক্ষেপ নিচ্ছে। কিন্তু আমি মনে করি সেনাবাহিনী যে অপরাধ করেছে 5ই আগস্ট, এবং সেনাবাহিনী যেহেতু আমেরিকার কাছে জিম্মি দাসখত দিয়েছে শুধুমাত্র জাতিসংঘের শান্তি মিশন টিকানোর জন্য, তাদের পক্ষে দেশের স্বার্থে ঘুরে দাঁড়ানো আর সম্ভব না। এই সেনাবাহিনী নিয়ে অন্তত আমি কোনো স্বপ্ন দেখি না, বাংলাদেশের মানুষ কোনো স্বপ্ন দেখে না, গর্ববোধ করে না। সেনাবাহিনী এখন ইনসাফের কথা বলে, পাকিস্তান থেকে আমদানিকৃত শব্দ ইনসাফের কথা বলে। ইনসাফ, সেনাবাহিনী কোন মুখে ইনসাফের কথা বলে? অপারেশন ক্লিন হার্ট 2002 সালে যেভাবে শত শত আওয়ামী লীগের নেতা, স্থানীয় নেতা কর্মীদেরকে টর্চার করে, নির্যাতন করে হত্যা করেছে, সেই হত্যাকাণ্ড জায়েজ করার জন্য সরকার থেকে ইন্ডেমনিটি নিয়েছে, সেই সেনাবাহিনী কিভাবে ইনসাফের কথা বলে? যে সেনাবাহিনীর সদস্যরা জাতির পিতাকে তার পরিবার সহ শিশু, নারী, শিশু, বৃদ্ধ হত্যা করেছে নির্বিচারে, জেলখানায় আটক জাতীয় নেতাদেরকে হত্যা করেছে, সেই সেনাবাহিনী কিসের ভিত্তিতে ইনসাফের কথা, কোন মুখে ইনসাফের কথা বলে? একটি বৈধ সরকারকে, নির্বাচিত সরকারকে অস্ত্রের মুখে হত্যা করার হুমকি দিয়ে দেশ থেকে অন্য দেশে নিয়ে রেখে এসেছে, দেশটাকে একটি দোজকে পরিণত করেছে, নরকে পরিণত করেছে। সেই সেনাবাহিনী কোন মুখে, কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে ইনসাফের কথা বলে? যারা শুধু নিজেদের স্বার্থ দেখে, দেশের কোনো উপকারে আসে না, দেশের বড় বড় সব ঠিকাদারি তারা করে, নিজেরা একটা সবচেয়ে বড় ব্যবসায়িক এন্টারপ্রাইজ হিসাবে প্রতিষ্ঠিত করেছে, তারা কোন মুখে ইনসাফের কথা বলে? যারা শুধু লাভই গণে, দেশের বিরুদ্ধে অবস্থান নয়, দেশের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নয়, বিদেশি শক্তির পক্ষে অবস্থান নেয়, বিদেশি শক্তির গোলামি করে, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে, তারা কিভাবে ইনসাফের কথা বলে? চোখের সামনে যে অরাজকতা চলছে, বিশৃঙ্খলা চলছে, সেগুলিতে থামায় না, চোখ বুজে সহ্য করে, তারা কিভাবে ইনসাফের কথা বলে? এই সেনাবাহিনী দিয়ে নির্বাচন সুষ্ঠু হবে প্রশ্নই আসে না। তারা পক্ষ নিবে। 2001 সালে যেভাবে কেন্দ্রে কেন্দ্রে গিয়ে আওয়ামী লীগের পোলিং এজেন্ট, আওয়ামী লীগের লোকজনকে ভোট সেন্টার থেকে বের করে দিয়েছে, একই কাজ তারা আবারও করবে, কারণ তাদের কাছে নির্দেশ থাকবে সেরকম। ইউনূসের মতো একটি রুটলেস লোককে যারা প্রণাম করে, সেজদা দেয়, টিকিয়ে রাখে, তখন বুঝতে হয় যে তারা ইউনূসকে না, তারা আমেরিকাকে খুশি করার জন্য, জাতিসংঘকে, জাতিসংঘের তো কোনো নিজস্ব কোনো শক্তি নাই, আমেরিকা যা বলে তাই শুনে, সে সেই আমেরিকাকে খুশি করার জন্য যা খুশি, যা হুকুম আসে, যা খুশি তাই করতে তারা প্রস্তুত। সেই সেনাবাহিনী কিভাবে জাস্টিসের কথা বলে, ইনসাফের কথা বলে, কোন মুখে? এদের মুখে ইনসাফের কথা শুনলে বাংলাদেশের মানুষ হাসে, আবার দুঃখও পায়, অবাকও হয়। ইতিমধ্যে তারা 3রা আগস্ট থেকে 5ই আগস্ট সহ গত 14 মাসে যা করেছে, বাংলাদেশের মানুষের চিত্ত থেকে তারা বিতাড়িত হয়ে গেছে। পুরো সেনাবাহিনীকে ঢেলে সাজানো ছাড়া, আবার স্ক্রুটিনি করা ছাড়া সেনাবাহিনী দিয়ে অন্তত দেশের পক্ষে, দেশের স্বার্থে আর কোনো কাজ হবে না। আমরা দেখতে চাই সামনের দিনগুলো। আমি এটা মনে করি নিশ্চয়ই সেনাবাহিনী যতই নত জানে হোক, তারা হয়তো কোনো একটা কৌশল নিয়ে আছে, মানুষ বিশ্বাস করে না। তারপরেও আগামী কয়েকদিনে আমরা দেখতে চাই সেনাবাহিনী আসলে ইউনূসের পদলেহন করবে, আমেরিকার দালালি করবে, আমেরিকার মুসাহিবি করবে, নাকি বাংলাদেশের মানুষকে এই নরক থেকে উদ্ধার করে কিছুটা হলেও তাদের পাপ মোচন করবে। এটাই এখন দেখার বিষয়। ভালো থাকবেন, ধন্যবাদ।